ছিল তার ক্যারিয়ারের বেস্ট মুভি এটা।
দর্শক, শাকিব খান আমাকে একটা চকলেট দিয়েছে।
চমৎকার মেকিং, রায়হান রাফি ভাইকে অনেক ধন্যবাদ।
সে তো সুপারস্টার না বাংলাদেশের।
আমার মনে হয় it will be a blockbuster movie.
কতটা কেক কাটলেন এটা দিয়ে?
দুইটা কাটছে, একটা কাটছে আর একটা।
তুফান 2টাও আসবে, সেটার জন্য ওয়েটিং এ আছি। অসম্ভব ভালো ছিল, এখানে সব লিজেন্ড আর্টিস্টরা ছিল, অনেক সুন্দর। তুফান 2 এর জন্য ওয়েটিং এ আছি।
অনেকেই বলছে তুফান শুরু হয়ে গেছে, আসলে হলের মধ্যে কি তুফান শুরু হয়েছে?
আসলে অসম্ভব সুন্দর ছিল, আসলে ভালো হয়েছে। কজ বললাম না, এখানে তো সব লিজেন্ড আর্টিস্ট, চঞ্চল চৌধুরী, শাকিব খান, বাবু ভাই আর ইন্ডিয়ান নায়িকারা ছিল, অসম্ভব সুন্দর হয়েছে। সে তো সুপারস্টার না বাংলাদেশের, অসম্ভব ভালো করবে। আমি তো এই জন্য বললাম যে তুফান 2টাও আসবে, সেটার জন্য ওয়েটিং এ আছি। চলতেই থাকবে তুফান।
আমার কাছে আসলে খুব একটা ই লাগে নাই আমার কাছে, বুঝতে পারছেন? বুঝতেছি না, আমার কাছে ভয় লাগে নেই, আমি এর ভেতরে ইয়ে বলতে পারবো না।
আমাকে দর্শক, শাকিব খান আমাকে একটা চকলেট দিয়েছে, হ্যাঁ, আমি এটা খুব সযত্নে রাখবো, আমার পকেটে এখন রাখলাম। তাই কতটা কেক কাটলেন এটা দিয়ে?
দুইটা কাটছে, একটা কাটছে আর একটা।
কেন এত কেক কাটা কেন?
সাকিবের ভক্ত, এই জন্য আমরা তুফানের সেলিব্রেট করতে যাই, আমরা কেক আনছি, আমরা কেক উদযাপন করছি, সাকিবের ছবি দেখছি, ইনশাল্লাহ অনেক ভালো একটা ছবি করছে, কি কম অসাধারণ।
তুফান কত বেগে চলছে?
তুফান 100 বেগে, 110 বেগে চলছে।
ছিল তার ক্যারিয়ারের বেস্ট মুভি এটা।
তুফানকে আসলে হলের ভেতর তুফান
Of course best, 10 on 10।
অসাধারণ, সবকিছু অনেক সুন্দর হয়েছে।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
তুফান ভালো ছিল, বাট আমরা যারা সাউথ ইন্ডিয়ান মুভি দেখি তাদের এক্সপেকটেশন আরও বেশি। কেজিএফ বা হচ্ছে অ্যানিমেলের মতো ভেবেছিলাম, বাট not bad. আমার মনে হয় সামনে রায়হান রাফি এই টাইপের অ্যানিমেল বা কেজিএফ টাইপের একটা ভাইব্রেশন দিতে পারবে।
খুব চমৎকার মুভি ছিল এবং খুব ভালো একটা মুভি, খুব ওয়েল অর্গানাইজড, চমৎকার মেকিং। রায়হান রাফি ভাইকে অনেক ধন্যবাদ এবং শাকিব খান অ্যান্ড চঞ্চল চৌধুরী অসম অসম। আসলেই সবাই হলের মধ্যে তুফান শুরু হয়েছে এবং প্রত্যেকটা সিনে সবাই যেভাবে রেসপন্স করেছে audience, I am sure that it will continue and the movie will be a super hit movie and Toofan 2 is coming. আমার মনে হয় it will be a blockbuster movie and it will continue for a long time. চমৎকার মেকিং।